মানে আমি আজকে একটা এমন ফর্মুলা বাই করছি, 200 কিলোতে কবুতর আসবেই আসবেই, গ্যারান্টি একদম একদম।
হ্যাঁ আসবেই, এমন ফর্মুলা বাইর করছ।
দেখছেন না কাপড় গেছে আমার দেখে, কি দেখেন আমার দেখে কবুতর কাঁপতাছে, বুঝলাম না।
এখন কি আপনার, হ্যাঁ তোর দেখে কাঁপতাছে না?
হ্যাঁ ফর্মুলা, এই যে ফর্মুলার কারণে এ দেখাইছে আসবি না 200 কিলো। হ্যাঁ কাঁপতাছে, কাপড় কিছু নাই, কাপড় কিছু খাওয়াই দিম তোরা আমি ডিঙ্কু। ভাই যাতায়াতের কোনো ভাড়া রাখবো না, আমার পার্সোনাল প্লেন আছে, হ্যাঁ আমি সেটা দিয়ে আনবো, কোনো সমস্যা নেই। খালি যে সবসময় জানে আমি কবুতর বলি চাপা মারি মনে করে, কিন্তু না, আজকে আমি সিরিয়াস 200 কিলো থেকে ছাড়বো। তো হরান হয়ে গেছে আসলে, 200-250 কিলো থেকে আসা খুব কষ্টের বিষয়। এইভাবে বসা যায়। শোনেন, এটা কিন্তু 2 নাম্বার। এই যে
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আমি নতুন প্রজাতির একটা কবুতর নিয়ে আসছি, ঠিক আছে, খুব ভালো জাতের একটা কবুতর।
এই যে কবুতর না, এই যে ভালো জাতের একটা কবুতর আনছে ভাই, ঠিক আছে।
এই যে কবুতরটা,
এই যে কবুতরটা, হ্যাঁ এইটাই তো ভালো জাতের, এটা অনেক ভালো একটা জাতের কবুতর।
ঠিক আছে, এই যে কবুতরটা, এইটা না, তোর হাতেরটা রাখ, তোর হাতেরটা রাখ, তুই হাতেরটা রাখ, ঠিক আছে,
দেখেন
ঠিক আছে, এই যে কবুতরটা, ঠিক আছে। এখন আপনারা হয়তো ভাবতেছেন এইটা না, একটু কবুতর ধরিস না, কবুতরের পাখা নষ্ট হয়ে যাবে, কবুতর ধরিস না।
এই যে কবুতরটা, এই যে কি কি কন পাখা নষ্ট হয়ে যাবো, আপনি কি বলেন, আপনি এটি কোনো কথা বলেন?
এখন কবুতরের পাখা হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যে মেহেদিকে আমরা কেন এভাবে রাখছি এটার পিছনে একটা বিশেষ কারণ আছে। মেহেদি আজকে ছাদে আসার পর থেকে বলতেছে যে আপনি আপনার যেই কবুতর দেন আমি কত কিলো, হ্যাঁ
150 কিলো, 150, 200, 200 কিলো ধরেন, সর্বনিম্ন 200 কিলো
200 কিলো, সর্বনিম্ন 200 কিলোতে কি করবি ক?
কবুতর সারমা আসবে।
হ্যাঁ
মানে আমি আজকে একটা এমন ফর্মুলা বাই করছি, 200 কিলোতে কবুতর আসবেই আসবেই, গ্যারান্টি একদম একদম।
হ্যাঁ আসবেই, এমন ফর্মুলা বাইর করছ। এখন কি আপনারা বুঝতে পারছেন ওরে কি লেগা ভিতরে ঢুকাইছি আমি?
না এটা তো আমি কবুতরটা দেখার জন্য আসছিলাম ভিতরে, হ্যাঁ, কিন্তু আপনি তো পরে লাগাই দিয়েছেন গেটটা।
আচ্ছা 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 আচ্ছা, এখন বাইরে বাইরে, হ্যাঁ
এখন আমি আপনি যে কোনো কবুতর দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি বিশ্বাস করেন না ভাই, আমি আপনার কবুতর উড়াইছি তো।
ঠিক আছে। আচ্ছা তোর আমি একটা কবুতর দিতেছি, এখন তোর একটা
সবচেয়ে নর্মাল যে কবুতর এটা দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
সবচেয়ে নর্মাল কবুতর,
একদম নর্মাল কবুতর দিবেন, তারপরে আসবে ইনশাআল্লাহ। আর আসবে, দেখছেন না কাপড় গেছে আমার দেখে, কি দেখেন আমার দেখে কবুতর কাঁপতাছে, বুঝলাম না।
হ্যাঁ তোর দেখে কাঁপতাছে না?
হ্যাঁ ফর্মুলা, এই যে ফর্মুলার কারণে মানুষ জানে যে আজকে উস্তাদে ফর্মুলা লাগবে, আমার হাতে ছোঁয়া, সবাই আসতে যাইতাছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া আমি দেখতেছি তোর জন্য একটা ভালো কবুতর দেখতেছি, ঠিক আছে, যে কবুতরটা পাল্লা দিলে তুই আনতে পারবি। হ্যাঁ
সবচেয়ে নর্মাল দেন ভাই, এত ভালো লাগবো না।
এই যে তুই যেটার গলা কাটতে অপারেশন করতে চাইছিলি ওইটাই দিলাম।
এটা ঠিক হয়ে গেছে না? দেখছেন অপারেশনে কাজে লাগছে, কাজে লাগছে না?
হ্যাঁ অপারেশন কাজে লাগছে। হ্যাঁ
এটা 150 কিলো 200 কিলো কোনো ব্যাপারই না। এটা আমার হাতে দেন, দেখেন কি ফর্মুলাটা লাগাই
এটা 200 কিলো থেকে কোনো ব্যাপার না। ফর্মুলাটা দেখি।
আমার। ও দেখছেন, দেখছেন সবাই, এটা একটা বুঝতে হবে, এটা হাতের ছোঁয়ায় বড় ছোঁয়া, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
না আমি ধরছি, এটা 200 কিলো তো আসবেই, কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখছেন, এই যে টাকা তো আমার দিকে এ তাকাইছে, আসবি না 200 কিলো?
হ্যাঁ কাঁপতাছে, কাপার কিছু নাই, কাপার কিছু নাই, খাওয়াই দিন তোরা আমি ডিঙ্কু, ঠিক আছে? দেখবেন এসব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের মেহেদী কবুতর ছাড়তে যাক। আমার এই কবুতর ছাড়তে যাওয়ার কোনো ইচ্ছা নাই, মেহেদী যাবে আর তোমার সাথে ক্যামেরাম্যান যাবে। তুমি না না না, তোমার 200 কিলো কোথায় যায় হয় আমার ক্যামেরাম্যান দেখবে।
আপনিও আমার সঙ্গে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। না আসেন পারলে অবশ্যই আপনার ইচ্ছে করলে আপনিও যেতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তোমার সাথে শুভ যাবে। যাতায়াতের যা ভাড়া টাড়া যা আছে সব তোমার।
ভাই যাতায়াতের কোনো ভাড়া রাখবো না, আমার পার্সোনাল প্লেন আছে, হ্যাঁ আমি সেটা দিয়ে আনবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাতায়াতের কোনো ভাড়া লাগবে না?
না পার্সোনাল প্লেন আছে আমার, আমি সবাইকে, আপনি ইচ্ছা হলে আপনিও যেতে পারেন।
না দরকার নাই, যাও।
সবাই আপনি প্লেনের জন্য প্রস্তুত? হ্যাঁ ঠিক আছে, আমার প্রাইভেট জেট আছে তো, কোনো টেনশন নেই, ঠিক আছে?
যাও। আচ্ছা আচ্ছা বুঝছি, যাও।
আল্লাহ হাফেজ। কি আমারে দেখেন দর্শক বিন্দু, সজল ভাই আমারে কইলো যে আমি 200 কিলো থেকে কবুতর ছাড়বো, কিন্তু সজল ভাই আসলে আমার খালি যে সবসময় জানে আমি কবুতর বলি চাপা মারি মনে করে, কিন্তু না, আজকে আমি সিরিয়াস 200 কিলো থেকে ছাড়বো। মনে করেন 100 কিলো নামে গেছি, ঠিক আছে? 100 কিলো না, এটা 50 কিলো, সরি ভুল হয়েছে, 50 কিলো। আর এই যে এই জায়গায় আসলে হইব 100 কিলো, ঠিক আছে? আজকে আপনাদের অরিজিনালি জানাই দিতেছি আমি আসলে কিভাবে কবুতর পাল্লা দিই। 100 কিলো হয়েছে, এই যে 150 কিলো, ঠিক আছে? এই যে 150 কিলো, হ্যাঁ এই 150 কিলো হয়েছে টোটাল, ঠিক আছে? তারপরে এই যে 200 কিলো। আমি সজল ভাইরে বলছি, সজল ভাই আসলে আমার কথাটা বিশ্বাস করে না। তো এটা 200 কিলো আর এই যে 250 কিলো, টোটাল 250 কিলো থেকে আমি দিলাম। সে বলছিল 200 কিলো, তো আমি আপনাদের একটু আরেকটু বাড়তি করে দিলাম, ঠিক আছে? কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই। সজল ভাই আসলে ভাবতেছে আমি কি আসলে বাইরে চলে গেছি কিনা বা কোনো জায়গায় প্রাইভেট জেটের কথা বললাম। তো যাই হোক, আপনারা আমার কবুতর পাল্লা দেখেন, সিস্টেম দেখেন আমার কবুতর পাল্লা, চপ উল্টা না এমনি উল্টা, ঠিক আছে? তো যাই হোক, এখন এই কি রে, এ হে কবুতর তো এটা শুনতে চায় না কথা, উঠো উঠো উঠো, যাও যাও যাও। 250 কিলো তুমি আমার হাতে ছোঁয়া পাইও, তাও তুমি ওই অবস্থা করতেছো। তো যাই হোক দর্শক বিন্দু, আমি আসলে এভাবে কবুতর পাল্লা দিই, ঠিক আছে? দেখেন এই কবুতর পাল্লাটা কিন্তু সবচেয়ে কষ্টের পাল্লা, এই যে নিচ থেকে উপরে উঠা, হ্যাঁ। তো এটা আসলে একটা ট্রেনিং এর বিষয় আছে, তো সবাই আসলে পারে না, এই ট্রেনিংটা দিতে জানে না, এটা আসলে খুব একটা কষ্টের। তারপর আমার কবুতর অনেক সুন্দর রিল্যাক্সে, আমার হাতের ছোঁয়া পাইছে, হ্যাঁ, ওই যে উইরা উইরা যাইতে চাইতেছে এখনই। তো যাই হোক, এটা হচ্ছে আপনার এই কবুতর পাল্লা, ঠিক আছে? তো আমার হিসাবে মোটামুটি উঠতে গেছে প্রায়, জুতার উপরে উঠতেছে কেন? হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। এই যে প্রায় আমি 150 কিলো, হ্যাঁ 200 কিলো উঠতে গেছি, তো আর 50 কিলো বাকি আছে, তাহলে আমার 250 কিলো পূরণ হইব, ঠিক আছে? কষ্ট করে না, যাও। তো এই মাঝে মাঝে এইভাবেও আমার হাতের ছোঁয়া একটু উপরে উঠে, ঠিক আছে? তো আসলে এটা বিষয় আছে, এটা কথার বিষয় আছে। তো দেখেন এই যে প্রায় উঠে গেছে, শেষ কমপ্লিট, একদম সাদা এসে পড়ছি আমরা। তো এই যে কবুতর হাতে ধরছিও, তো হরান হয়ে গেছে আসলে। 200-250 কিলো থেকে আসা খুব কষ্টের বিষয়, হ্যাঁ। তো আমারও অনেক কষ্ট হয়ে গেছে কবুতরটা, আমিও 200-250 কিলো থেকে আসছি।
তো এইভাবে আমি কবুতর পাল্লা দিই সবসময়, আমার কবুতর পাল্লা দেওয়া হয় এইভাবে। হ্যাঁ, 200 250 কিলো, 500 কিলো, 400 কিলো থেকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এলাম, দেখছেন কবুতর 250 কিলো থেকে।
2 মিনিটে 200 কিলো হয়ে গেছে।
আমার কবুতর ভাই 200 কিলো 2 মিনিটও লাগে না, তাও তো একটু স্লো হয়ে গেছে আজকে, বুঝছেন? প্রথম তো আমার বাসার যে কবুতরগুলো আছে এগুলো 2 মিনিটও লাগে না 200 কিলো, 500 কিলো 2 মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, শুভ কোথা থেকে পাল্লা দিছে?
বাসার নিচে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নিচে আপনার
বাচ্চার নিচ থেকে কবুতর আসছে কিভাবে?
এই তারায় তারায় নিয়ে আসছে।
সিঁড়ি দিয়া?
হুম।
আচ্ছা আচ্ছা
সিঁড়ি দিয়ে আপনার এটাই তো 250 কিলো, 250 কিলো আমার হিসাব আছে না, আপনি বিশ্বাস না হলে আপনি হিসাব করে দেখেন, আর দর্শকেরা তো আছেই, ঠিক আছে, তারা তো জানে।
আচ্ছা, তুই যে এই যে খাঁচাটার ভিতরে কিছুক্ষণ আগে আসিলি, ঠিক আছে, তুই কেমনে আসিলি?
হ্যাঁ হ্যাঁ, কেমনে ছিলাম মানে বসে ছিলাম।
হ্যাঁ, এখানে কি এতটুকু জায়গায় বসা যায়?
হুম, অবশ্যই বসা যায়, যদি এতটুকু জায়গায় বসা না যায় তাহলে কবুতর আসবে কিভাবে?
দেখা আমারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে না, আর দেখতে হবে না, ঠিক আছে, দর্শকেরা দেখছে, প্রথম শুরুতে দেখছে না, আমি আসলেও দেখছি, ঠিক আছে।
না না, আমি তোর একটু একটু আমার কাছে একটু না, একটু একটু দেখা খালি কিভাবে। না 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 না, একটু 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 দেখি দেখি না।
আচ্ছা তাহলে আপনি দূরে থাকেন, আমি দেখাইতেছি আপনার। হ্যাঁ, এই যে এভাবে, এই যে এভাবে আপনি এটা ধরবেন, এভাবে এটা ধরা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দূরে আছি, যাও। আচ্ছা, আমি ধরবো না, আমি ধরবো না, এইভাবে যায়।
এই যে এভাবে এইভাবে বসা যায়।
হ্যাঁ,
শোনেন, এটা কিন্তু 2 নাম্বার। এই যে
তো দর্শকবৃন্দ, আপনারা তো এখন বুঝতে পারছেন যে কিসের জন্য ওরে খাঁচায় আটকায় রাখছিলাম, বুঝতে পারছেন? তো যাই হোক, খাঁচার পাখি খাঁচাই ভালো, তুমি এখানেই থাকো, ঠিক আছে?
আমি খাঁচার পাখি না, ঠিক আছে, আমি পাখির উস্তাদ, মানে আমি উড়াই, আমি কবুতর উড়াই, ঠিক আছে?
আচ্ছা, কোনো সমস্যা নাই, তুমি আমি এরকম দুই একটা ওস্তাদ এরকম।
আপনারা বলেন আমি কি 250 কিলো থেকে আনছি না বলেন? আমার কবুতরের সিস্টেম কি কত সুন্দর দেখছেন, কত কষ্ট করে আসছে।
আচ্ছা আচ্ছা, শুনো আমার কথা শুনো, তুমি আজকে এই খাঁচাতে বৈশা বৈশা, ঠিক আছে, 1 2 3 করে 200 গুণ বা 2000 বার, কয়বার?
কোন আবার 2000 বার, এখন ব্যাপার 1 2 200 2000 বার, 1 2 200 2000 বার।
হ্যাঁ, এখন কোনো তাহলে না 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 না, হয় নাই, ততক্ষণ আমি ছাড়বো না কিন্তু। বলতে হবে 1 2 3 4 5 6 এভাবে করে 200 গুণ বা 2000 বার।
আচ্ছা ঠিক আছে, 1 2 3 4 5 6 এভাবে 200 গুণ বা 2000 বার, 1 2 3 4 5 6 এভাবে 200 গুণ বা 2000 বার, ঠিক আছে, শেষ।
হ্যাঁ,
তো আমার হিসাব ঠিক আছে না আপনারাই বলেন?
না তোমার হিসাব ঠিক নাই, আমার কথা শুনো, আমার কথা শুনো চুপচাপ, নাইলে কিন্তু আজকে মনে করো এখানে এই রাইত পার হয়ে যাবে।
না আমার হিসাব আপনি যেভাবে বলছেন এভাবে তো। হুম হুম, বুঝতে পারছি।
কি বলতে হবে? 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 গণ।
1 1 2 3 4 5 6 7 8 8 9 পরে পরে কর না, এটা তো হিসাব কিভাবে আপনার শোনা।
পরে আমি কবকে তুই গণ এমনি, নাইলে তোর আজকে ছাড়তাম না।
1
তো যাই হোক, গণ গণ গণ, 1 2-এর পরে আর পারস না।
কোনটা আছে? 1 2 1 2 1 1 2 পারি পারি না, 1 2 200 বার।
না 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 না। তো দর্শকবৃন্দ, ও এখানেই গুনতে থাকুক, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা কেউভাবে মনে করেন ওর কথা শুনে এরকম মুখে মুখে 200 কিলো পাল্লা দিয়েন না। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।